আমাদের নবীজি শুধু সুন্দর না, শুধু চাঁদের মতো সুন্দর না, চাঁদের চেয়ে সুন্দর না। যদিও জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন ওয়াফি কামারি সামাই নুক্তা, আকাশের চাঁদে দাগ আছে, জমিনের চাঁদে দাগ নাই। চাঁদ না চাঁদ, চাঁদও সৌন্দর্য পাইছে আমাদের নবীজির কারণে, ফুলও কালার পাইছে আমার নবীর কারণে, আবু বকর সিদ্দিকিয়াত পাইছে আমার নবীর কারণে, উমর ফারুকিয়াত পাইছে আমার নবীর কারণে, ওলি বেলায়েত পাইছে আমার নবীর কারণে, গাউস গাউসিয়াত পাইছে নবীজির কারণে। সব মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে লুকায়িত ছিল। ওই বাচ্চা যখন হাঁটতে শিখছে, তাহমেনা কাঁদতেছে, সবাই বলতেছে কাঁদো কেন? আব্দুল্লাহ নাই, কে ঘুরাবে, কে নিয়ে যাবে ওকাস, কে নিয়ে যাবে মাচান্না, কে নিয়ে যাবে ফুফুর বাড়ি, কে নিয়ে যাবে দাদার বাড়ি, কে নিয়ে যাবে খালার বাড়ি, কে মক্কার অলি গলিতে ঘুরাবে, আব্দুল্লাহ নাই। তা আল্লাহ কানে কানে এসে বলছে, আমেনা কাঁদিস না, কাঁদিস না, আসতে দে, ঘুরার সময় আসতে দে, আব্দুল্লাহ নাই তো কি হলো, আমি রব চলে আসবো। কোরআন যেন এটাই বলতেছে, আল্লাহ যেন চলে আসছে, হুয়াল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমেনা আমি চলে আসবো, বন্ধুকে আঙ্গুল আমি ধরবো, মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস নিব, ওইখান থেকে প্রথম আকাশ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সিদরাতুল মুনতাহা, ওইখান থেকে বাইতুল মামুর, ওইখান থেকে লৌহ কলম, জান্নাত, জাহান্নাম, আরশ, কুরসি সব দেখাবো। বাকি থাকবে আমি, আমাকেও পাশে বসায়া দেখায়া তোরটা তোর কোলে পাঠায়া দিব, কাঁদিস না। এই জন্য ছিল মেরাজ, আমিনার মনকে ঠান্ডা করার জন্য, দুঃখকে দূর করার জন্য। ওই মোহাম্মদ রাসূলুল্লাহর গোলাম হইলেই হবে। রাজি? কি বলেন, গোলাম হইতে চান? হ্যাঁ, না না, ইনশাল্লাহ বলতেছেন, বড় ঠান্ডা ইনশাল্লাহ। না না না, ইনশাল্লাহ ছাড়া বলেন, হইতে ওয়াদা কে কে করতে চান যে আমি ইনশাল্লাহ গোলাম হওয়া ছাড়া মরব না? আরে গোলাম হইয়া তো দেখেন, আল্লাহ তো শুধু বলে নাই, আল্লাহ বলছে, আল্লাহ হাদিসের তর্জমা করছে, কোন কবি হাদিসে কুদসির তর্জমা করছে। হুম হুম क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है, लौह कलम तेरे हैं। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं। আল্লাহ ওয়াদা করতেছে, আমার নবীর গোলাম হয়ে তো দেখ, আমি তোর হয়ে যাব, তোর। ওয়াইন তুতিউহু তাহতাদু মান আতা রাসূল ফাকাদ আতা আল্লাহ। আল্লাহ বলে হেদায়েত চাইতে হবে না, বন্ধুর গোলাম হয়ে দেখ, হেদায়েত আমরা বাড়িতে নিয়ে দিয়ে আসবো, তোর চাইতে হবে না। সাহাবাদেরকে আল্লাহ এটাই বলছেন, যায়্যানা ফি কুলুবিহিমুল ঈমান কাররাহা ইলাইহিমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান। এদের দিলে ঈমান আমরা সেট করছি, আমরা সেটিং করছেন আল্লাহ।
কে? কাররাহা ইলাইহিমুল কুফরা ওয়াল ফুসুক ওয়াল ইসয়ান। এই জন্য নবীর গোলাম হই। কিন্তু মেরে দোস্ত, আজকে নবীর গোলামি শিখবো তো শিখবো কোত্থেকে? নবীজি তো দুনিয়াতে নাই, তেরোশো চোদ্দশো তেত্রিশ বছর হয়ে গেছে দুনিয়ার থেকে চলে গেছেন, এখন তেতাল্লিশ চলতেছে, তেত্রিশ বছর আগে দুনিয়া থেকে চলে গেছেন। এই জন্য আমি শেষ কথা, যদি শিখতে চান এখন শিখার সুযোগ রয়ে গেছে। আর বাংলাদেশের মানুষের জন্য সবচেয়ে বড় সুযোগ, এরকম সুযোগ আল্লাহ দুনিয়ার কোনো দেশের মাটিকে দেন নাই, দুনিয়ার কোনো দেশের মানুষকে দেন নাই। মক্কা মদিনা ভিন্ন কথা, আমি ঘুরা চোখে যা দেখছি এরকম সুযোগ আল্লাহ দুনিয়ার কাউকে দেন নাই, কোনো মাটিকে দেন নাই, কোনো ভাষাভাষীকে দেন নাই, কোনো কালারবাসীকে দেন নাই, কোনো দেশবাসীকে দেন নাই, যেটা আল্লাহ বাংলাদেশের মানুষকে দিছেন, এই মাটিকে দিছেন, এই কালচারওয়ালাদেরকে দিছেন, এই বর্ণওয়ালাদেরকে দিছেন, এই ভাষাওয়ালাদেরকে দিছেন। কদমে কদমে এইখানে এরকম কোনো গলি নাই বাংলাদেশে, গ্রাম নাই যেখানে দুই চারটা দশটা মাদ্রাসার সাইনবোর্ড না পাওয়া যায়, এরকম গ্রাম নাই যেখানে দুই চারটা মসজিদ না পাওয়া যায়, এরকম গ্রাম নাই যেখানে দুই চারজন হক্কানি ওলামা না পাওয়া যায়। আর চিটাগাং তো চিটাগাংই, ঠিক না? চট্টলা তো চট্টলাই, ঠিক না? বারো আউলিয়ার জমিন তো বারো আউলিয়ার জমিনই, ঠিক না? বাইজিদ বোস্তামির গাঠি তো বাইজিদ বোস্তামির গাঠি, ঠিক না? এইখানে কদমে কদমে হক্কানি ওলামা, বড় বড় মাদ্রাসা, এদের কাছে যান, নবীর জিন্দেগি শিখেন। মেরে দোস্ত, আমরা বড় দূরে সরে গেছি, যার কারণে কোন ইন্ডিয়ান কবি কবরে যায় আল্লাহ রসুলের রওজায় যায় চোখের পানি ঝরাইতে বাধ্য হয়েছেন। আমরা নবীর জীবন থেকে বহু দূরে সরে গেছি, যিনি আমাদের জন্য চোখের পানি ঝরাইতে ঝরাইতে চলে গেছেন, আজকেও ঝরাইতেছেন, উঠার সময় ঝরাবে, কিয়ামতের মাঠেও চোখের পানি ঝরাইতে থাকবে। শেষ পর্যন্ত তো আল্লাহকে বইলেই ফেলছেন, বইলেই দিছেন, বইলেই দিছেন, লান আরদা হাত্তা ইয়াকুনা ওয়াহিদ মিন উম্মতি ফিন নার, আমার একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত আমি আপনার উপরে রাজি হব না, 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 না। আপনি যতই বলেন সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনি যতই বলেন আমি একজন উম্মত জাহান্নামে থাকা পর্যন্ত রাজি হব না। ওই নবী আমাদের জন্য করে গেছেন। আসেন ওলামাদের কাছে যাই, হক্কানি আলেমদের কাছে যাই, চিটাঙ্গে মাদ্রাসার অভাব নাই, ওলামার অভাব নাই, এদের কাছে যাই, এদের সোহবতে যাই, এদের সঙ্গ দেই, এদের কাছে বসি, জিজ্ঞাসা করি, একটা সুন্নত হলেও শিখেন, একটা সুন্নত ডেলি একটা সুন্নত শিখেন, না হলে মাসে একটা সুন্নত শিখেন, একটার উপরে নিজের জীবনকে উঠান। যুবকদেরকে বলবো, তোমাদের পায়ে হাত রেখা বলি, দুনিয়াওয়ালা তোমাদের দাম দিতে জানে না, আল্লাহর রসুল তোমাদেরকে বড় দাম দিয়া গেছেন, আল্লাহ তোমাদেরকে বড় দাম দিছেন। দুনিয়াওয়ালা তোমাদেরকে দাম দিতে জানে না, অতক্ষণ দিবে যতক্ষণ তোমার সাথে তার স্বার্থ সংযুক্ত আছে। যতক্ষণ যেই দিন দেখবে তার স্বার্থ তোমার দ্বারা ব্যাঘাত ঘটে, ওই দিন তোমাকে দূরে সরাইতে দেরি করবে না। এমনও হইতে পারে তোমার নতুন বধূকে পর্যন্ত বিধবা করতে দ্বিধা করবে না, তোমার কুলের শিশুকে এতিম করতে দ্বিধা করবে না। দুনিয়াওয়ালারা দুনিয়াওয়ালারা তোমার দাম দিতে জানে না, জানে তোমার মালিক যে তোমাকে পয়দা করছে, জানে মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমাকে দাম দিতে। বিদা আসো, আজকের থেকে নিয়ত করো যে ডেলি একটা হলেও নবীর সুন্নত শিখবো, ডেলি বাদ মাসে একটা হলেও শিখবো, বারো মাসে বারোটা শিখা হবে। একটা সুন্নত যদি আমার গ্রহণ হয়ে যায় আল্লাহর কাছে, কসম খোদার এক সুন্নতে পার করানোর জন্য প্রস্তুত আছে আল্লাহ। জিজ্ঞেস করেন ওলামাদের, এক সুন্নতে পার করায় দিবে। ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহর ওয়াদা, নবীজির জিন্দেগি আল্লাহর কাছে বড় মাহবুব। করবেন তো ইনশাআল্লাহ, চলবেন তো ওলামাদের সাথে, ওলামাদের সোহবত নিবেন তো, ওলামাদের কাছ থেকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে করে চলেন। এই কথা বলেন না যে নেটে চাপ দিলে সব পাওয়া যায়। ভুল ভুল ভুল, এটা ভুল। নেট মানেই হলো জাল, জাল মানেই হলো দুই নম্বর। বাংলায় জাল কয় কারে? হ্যাঁ হ্যাঁ, জাল টাকা এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কয় আপনি কোন না জাল টাকা মানে হলো নেটের টাকা, ওয়া চালাইতে পারবেন? হ্যাঁ, ওটার নাম তো জাল, নেটওয়ার্ক তো তো জাল, ঠিক না? ও দুই জালের মধ্যে একটু ভিন্ন আছে, বেশি ভিন্ন নাই। ওটাও যেমনি লেখে এটাও ওরকমই লেখে। দেখেন বাংলা ডিকশনারিতে জালই লেখা আছে, আর কিচ্ছু লেখা নাই। হ্যাঁ, ওটা পার্থক্য করতে হলে জালি লিখতে হবে, জালি, জাল রে জালি বানাইতে হবে, তাইলে পার্থক্য হবে, এছাড়া পার্থক্য হবে না। এই জন্য নেট বাদ দেন, সোহবতে আসেন, ওলামাদের থেকে শিখেন, নবীর জিন্দেগি শিখেন। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। করবো তো ইনশাআল্লাহ। হ্যাঁ, বাকি দাওয়াত তো হযরত দিয়েই দিয়েছেন আপনাদেরকে, দশ এগারো বারোর দাওয়াত, তারপরে এক ডজন দাওয়াত দিছেন। যেখানেই হযরত ওলামায়ে কেরাম আসে ওইখানেই মৌমাছির মতো চলে যান, এদের মুখের কথা শুনেন। কারণ আমরা বহুত আগে বেড়া গেছি, ওইখান থেকে বাহির হয়ে গেছিলাম। যে ইন্ডিয়ার কবি যে রওজায় বলতে বাধ্য হয়েছে, আয় খাসা আয় খাসা নে রসুল ওয়াক্তে দোয়া হয়, উম্মত পে তেরি আকে আজব ওয়াক্তে পড়া হয়। আমরা নবীর জিন্দেগি ছাড়া এত দূরে চলে গেছি, এখন আমাদেরকে একমাত্র আল্লাহ রসুলের দোয়াই বাঁচাইতে পারে, আর কোনো জিনিস বাঁচানোর ক্ষমতা নাই। আমরা না বাঁচতে পারবো না আমাদেরকে কেউ বাঁচাইতে পারবে। এক আল্লাহ রসুলের দোয়া যদি আমাদের পক্ষে লাগে, পক্ষে লাগে তাইলে হয়তো বেঁচে যাব। আমরা বহু দূরে চলে গেছি, আমাদের যুবকরা চলে গেছে, আমাদের যুবতীরা চলে গেছে, আমাদের মা বোনরা চলে গেছে, আমরা নবীর জীবন থেকে বহু দূরে সরে গেছি, হায় আল্লাহর হুকুম থেকে দূরে সরে গেছি। এই জন্য আসেন নবীর জিন্দেগির উপরে উঠি। আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আলেমদেরকে না চালায় যদি আলেমদের পিছে চলতো, আলেমদেরকে না চালায় যদি আলেমদের পিছনে চলতো, আলেমদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করা চলতো, এতটুক যদি করতো যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আর যা করতো আলেমদের পিছে থেকে করতো, এদের কাছ থেকে জিজ্ঞাসা করে গোড়া করতো, এদের সাথে সম্পর্ক, এদের পিছে থাকতো, এদেরকে চালাইতো না, এদের পিছে চলতো। যেমন নামাজে চলে, রুকুতে গেলে রুকুতে, সেজদায় গেলে সেজদায়, আলেমের পিছে যদি চলতো তাইলে কিয়ামতের রাস্তা সুগম হয়।